আপা পেঁয়াজ অ্যাপেল আলু, অ্যাপেল রেখে সেন্টার করে প্রেস সিক্স পিস, দুটা বাবু দুটা ভাইয়া দুটা ভাবি, অ্যাপেল কাটবে আরো সুন্দর হবে। আপা বেড মাথা কি স্ট্রেট, আপা second time change, one left one right, left the need of the জালি, এ খালি খালি। আপনি বাবু খাবে, আপনি বাবু খাবে না। রমজান মাস এটা বেগুন জন্য বেস্ট হবে, এটা লম্বা লম্বা করে কাটবে।
জন্য
আপনি বাবুর আপু খাবে বেগুন, আপনি বললেন লম্বা খাবে না, আপনার গুলটু গুলটু খাও, এটা গোল গোল করে কাটবে, ভেরি ইজি।
বন্ধুরা,
হ্যাঁ আপা শ্যাম্পু কাটিং, আপা হাঁটি কেম কাটবে, হ্যাঁ সবজিকে শক্ত করে ধরে খালি পেটে খুঁজবে, আর ভাইয়ের সাথে গল্প করবে, ভাইটা থাকলে বান্ধবী, এটা সুপার টুপার করে কাটবে। আপা প্লেন থেকে টু জেড প্লেন চিপস এ পটেটো, এটা মাম্মি কাটবে, বাবু খাবে, আলু কাটবে, চিপস হবে। হ্যাঁ আপা আপনি ক্যাবেজ কাটিং, এটা বড় বড় ভাজি, এটা this one, কথা বল না, এখানে বড় বড় ভাজি। ওকে হানিফ কই? হ্যাঁ সাইড চেঞ্জ, আপা এখানে ডিজাইন ভাজি, ক্যাবেজ কুচি কুচি করবে, এটা অমলেট সুপার কা চাইনিজ, ये तुम तो नहीं है कुछ कुछ ये बारीक बारीक, এখানে কিমা কিমা। আপা আপনি ডিজাইন ভাজি, আলু মুলি গাজর, আপা একটু কাছে চলে আসেন ভালো হবে। সবজিকে শক্ত করে ধরে বেড মাথা কি স্ট্রেট, আপা second time change, one left one right, left the need of the জালি, এ খালি খালি। আপনি বাবু খাবে, আপনি বাবু খাবে না, আপনি বাবুর মা খাবে ভাজি, সোজা সোজা। হ্যাঁ ব্রেড ভাজি, মর্নিং ভাজি, আলু ভাজি, পেঁপে ভাজি, লাউ ভাজি, হাত ভাজি, পাও ভাজি, পাগলা ভাজি, আপনার ঝুড়ি ঝুড়ি ভাজি। এক জায়গা থেকে চিপস হবে বাবু খাবে, এক জায়গা থেকে ভাজি। একবার মাইন্ড আপা জাস্ট মিনিট, এটা সোজা, এ পাকা, এ পাকা পাকা হলো। হ্যাঁ আরেকবার মাইন্ড আপা, এটা সোজা, এটা পাকা, এ পাকা পাকা, আর সোজা সোজা ভাজি। আপনি পিল করবে চলবে, শসা মুলি গাজর প্লেন থেকে এটা সিম্পল পিল, সাইড চেন ডিজাইন করে চামচের কাজ, মেশিনে ten second, second time plain shape, এটা সালাদের জন্য বেশ মেহমান আইটেম। আপনি নতুন জামাই বাবু খাবে। স্মল পিসের ছোটগুলো ফ্রি this one, no waste no ঝামেলা সীসা। হ্যাঁ সবচেয়ে বড় মুশকিল আইটেম কাটবো অনিয়ন। আপনাদের সি পেঁয়াজ ছোট ছোট বেশি বেশি টাচ এসিপে ঝুরি ঝুরি রুচি রুচি কুচি কুচি অ্যান্ড the side ইয়া গুলটু গুলটু চাক চাক মাংসের জন্য সালাদের জন্য সীসা বিলকুল ইজি। আপনার স্টিল হবে, জং ধরবে না, খারাপ হবে না, আপনার টাকা নষ্ট হবে না, এগুলো শুরু মার্কেটে পাবে না। আজকে এটা পাওয়া যাবে, সাথে এটা এই পাঁচে কাটবে আমার। এটা ব্লেন্ডার আপনার পেঁয়াজ অ্যাপেল আলু, অ্যাপেল রেখে সেন্টার করে প্রেস সিক্স পিস, দুটা বাবু দুটা ভাইয়া দুটা ভাবি, অ্যাপেল কাটবে আরো সুন্দর হবে। আপনার সেকেন্ড টাইম আটশো দাম, রেড চিলি, গ্রিন চিলি, বাতুসা। হ্যাঁ, আপনার বক্সটাকে বন্ধ করে দিয়ে এটাকে বোন এক হাতে ধরবে, এক হাতে মারবে। তো মনে রাখবেন আপা, বাসাকে কোনো এভাবে আদর করলে কিন্তু হবে না। ভাইয়ের উপরে যত রাগ আছে সব এটার উপরে ঝাড়বে। হ্যাঁ, ভয় পাবেন না। এটা তুনতুনাইয়া কুচকুচাইয়া বারিক বারিক কুচি কুচি কাটবে, নন্নু মন্নু হাসবে। চোখ চাষ লাগবে না, হাত জেলা করবে না, নতুন করে কান্নাকাটি করা লাগবে না, চোখতে পানি ঝরবে না। যত চপ তত কুচি, এ কুচি কুচি রুচি রুচি। এটা বোন আরো চপ আরো কুচি, একদম লিজি কুচি কুচি কাটবে, আপা মনে মনে হাসবে। সাথে চপিং বোর্ড, আপনি বাসে গিয়ে এটা চপ হবে, সাথে পাবে এটা, এটা ইন্টারন্যাশনাল কারিগরি ফুল বানাবে। শো আমি টমেটো আপনি এ টু জেড। এটা ভেজিটেবল রাউন্ড কাটবে। First time B, second time W, এটা W, W W M dot com super slicer, tomato গিলা টু পোটেটো। এটা রাস্তাতে গোল কুড়িতে বুলবুল, ইয়ে কামে বেটকে বানাও। এটা আন্টি কাটবে, আঙ্কেল খুশ, তাতে কিনবে ভাবি খুশ, কম টাকা ভালো জিনিস। এটাতে মাছ রাস্তার গাজা চলবে। Free this one, free this one. আপনাকে শক্ত করে ধরে প্রেস করবে, টান দিবে না। কাটবে আলু, মুলি, গাজর, অ্যাপেল, এ টু জেড। এটা ফার্স্ট টাইম ওয়ান, দুই, থ্রি, চার, পাঁচ, ছয়, সেভেন টাক। হ্যাঁ, বাবা থেকে অনেকগুলো কাটবে, পুরো ফ্যামিলি খাবে। এটা কোন ম্যাচিং অ্যান্ড the side. ये कुरकुरी जिंजर फ्रेश फ्राई, আপনি তুন্নু মুন্নু কাটিং, ये বাবলু के लिए तेरे बड़ा। আপনি বাবলু খাবে, টিফিন চিজ বানাবে, আলুতে চিপস কাটে সালাদ, সেম ক্যাপসিমেট চিপস তেরে বেড়া কুরকুরে। আপনি বাবলু খাবে, টিফিন চিজ বানাবে, সাথে এটা পাওয়া যাবে। Full sheet separate separate one thousand, মেলা অফার, ফোর্টি পার্সেন্ট ড্রপ, আজকে ছশো টাকায় পাওয়া যাবে। সাথে মিনাল গাইড আছে, ইউটিউবে ভিডিও আছে, আপনি ভুলে গেলে বাসা থেকে দিয়ে কাটবে। Kitchen sheet, kitchen master, kitchen helper আপনাকে কিচিং হেল্প করবে, লংজিভিটি ইউজ করবে, আপনার টাকা নষ্ট হবে না। এগুলো সব মার্কেটে পাবে না। হ্যাপি নিউ ইয়ার মিশিং, নয় নয় সাল নয় নয় মাল, যে ভালো মিশিং ভালো কাটিং।